কলকাতা থেকে মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টা দূরত্বে রয়েছে পুরীর সমুদ্র ছোঁয়ার বিরাট একটা সুযোগ। তার সঙ্গে রয়েছে বিশাল বড় একটা বনফায়ারের আয়োজন। শুধু এখানেই থেমে থাকছে না, থাকছে নানান রকমারি খাবার দাবার, রয়েছে বারবিকিউয়ের বিশাল একটা সম্ভার। তার মধ্যে যেমন রয়েছে চিংড়ি, রয়েছে কাঁকড়া, তেমন আছে চিকেন। এত কিছু আয়োজন দেখে তো আমি অবাক। তার জন্য কিন্তু আসতে হবে ভাইকিংস বাগদা বিচ ক্যাম্পে। চলো কোথা থেকে আসলাম, কিভাবে আসলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই বাড়ির কাছে স্টেশনে গিয়ে সেখান থেকে চলে যেতে হবে ব্যান্ডেল, আর ব্যান্ডেল থেকে চলে যেতে হবে হাওড়া। এখানকার মূলত সমস্ত ট্রেনই কিন্তু হাওড়া থেকেই ছাড়া হয়। আমি কিন্তু হাওড়ায় চলে এসেছি আর এসে চলে যাচ্ছি উনিশ নম্বর প্ল্যাটফর্মে। উনিশ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে জনশতাব্দী এক্সপ্রেস দেখো আমাদের জন্য দাঁড়িয়ে আছে। দেড়টার সময় কিন্তু এই ট্রেনটি ছাড়া হবে। ট্রেনের কামরা খুঁজে আমরা কিন্তু উঠে পড়েছি আর মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন আগে কিন্তু আমরা রিজার্ভেশন করে নিয়েছিলাম। ট্রেনের ভিতরটা ঠিক এই রকম দেখতে। আর দেখো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই কিন্তু আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে বালাসোর স্টেশনে। হ্যাঁ, হাওড়া থেকে বালাসোর স্টেশনে কিন্তু তোমাদেরকে নামতে হবে। হাওড়া স্টেশন থেকে বালাসোর স্টেশন আসতে সময় লেগেছে মাত্র সাড়ে তিন ঘন্টা। এই অল্প সময় কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। তারপর বেরিয়ে দেখলাম চারিদিকে অনেক অটো, অনেক গাড়ি। কিন্তু আমরা যেহেতু ক্যাম্প আগে থেকেই বুক করে রেখেছিলাম, তাই ক্যাম্পের দাদা কিন্তু আমাদের জন্য অটো পাঠিয়ে দিয়েছে। অটো ভাড়া কিন্তু অবশ্যই ইনক্লুডেড নয়, তোমাদেরকেই দিতে হবে। অটো ভাড়া পড়েছিল সাতশো টাকা। বাইরে থেকে অটো বুক করলে কিন্তু অনেক বেশি টাকা লাগতো, সেই জন্য আমরা সাতশো টাকা দিয়ে অটো রিজার্ভ করে কিন্তু এখন চলে যাচ্ছি ভাইকিং বাগদা বিচ ক্যাম্পে। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের ক্যাম্পে। আর দেখতে পাচ্ছ ক্যাম্পটা কতটা সুন্দর। যেহেতু আমাদের আসতে রাত হয়ে গেছিলো, তাই রাতের সৌন্দর্যটা কিন্তু আমরা পেয়েই গেলাম। আর সকালবেলা তোমাদেরকে তো আরও সুন্দর সুন্দর জিনিস দেখানো রইলো। তার আগে চলো তোমরা একবার চারপাশটা ঘুরে দেখে নাও। এরকম একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে যেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে কিন্তু জোরদার ঠান্ডাও ছিল। আর এখানে কিন্তু কটেজের সঙ্গে সঙ্গে ছিল টেন্টের ব্যবস্থা। আর এখানে দেখো একটা কমন ডাইনিং আছে যেখানে তোমরা এসে খাওয়া দাওয়া করতে পারো। তারপরে চোখে পড়লো ক্যাম্পের এই দাদাটা এখানে কিন্তু বনফায়ারের একটা বিশাল আয়োজন করছে। আর এই ঠান্ডার মধ্যে বনফায়ারের সামনে বসে ভীষণ আনন্দ পাচ্ছিলাম আর ভীষণ আরাম পাচ্ছিলাম। এইসব ভাবতে ভাবতেই কিন্তু ওনারা আতিথেয়তার কোনো ত্রুটি করেনি। হাতে চলে এসেছে গরম গরম চা, আর তার সঙ্গে আর কি কী ছিল চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তার আগে চাটা কিন্তু একটুখানি আগুনের সামনে দাঁড়িয়ে খেয়ে নিলাম, ভীষণ আরাম লাগছিল। সঙ্গে ছিল দুটো করে বিস্কুট আর তার সঙ্গে ছিল দুটো করে সিঙ্গারা। সিঙ্গারা পেয়ে তো আমি প্রচণ্ডই খুশি হয়েছি। প্রত্যেক দিন কিন্তু নানান রকম একটা করে স্ন্যাক্স থাকেই। বনফায়ার শেষ হতে না হতে এখানে কিন্তু শুরু হয়ে গেছে বারবিকিউ তৈরি করার চোট। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদা কিন্তু লোভ দিয়ে বসে পড়েছে। আর আমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছে চিকেন বারবিকিউ, আর দিয়ে দিয়েছে কাঁকড়ার বারবিকিউ, আর দিয়ে দিয়েছে একটা সফট ড্রিঙ্কস। এটা ছিল ভার্জিনো মজিটো। এটা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তার সঙ্গে ছিল অনেক অনেক স্যালাড। চলো খাবার দাবারগুলো খেয়ে বলি খাবার দাবারগুলো খেতে কেমন হয়েছিল। তার আগে বলে দিই এখানে কিন্তু রুম ভাড়া মাত্র তেরোশো টাকা থেকে শুরু হয়েছে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই সি ফুডগুলো এক্সট্রা করে নিতে গেলে কী কী প্রাইস পড়ে যায়। তোমরা কিন্তু এক ঝলকে দেখে নাও। আমরা নিয়েছিলাম চিকেন বারবিকিউ আর নিয়েছিলাম কাঁকড়ার বারবিকিউ। এগুলো কিন্তু প্যাকেজের সঙ্গে ইনক্লুডেড নয়, এগুলো কিন্তু তোমাদেরকে আলাদা চার্জ করতে হবে।
প্যাকেজের সঙ্গে কিন্তু চার বেলা খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলা স্ন্যাক্স এগুলো সব ইনক্লুডেড থাকে। তেরোশো টাকা থেকে তোমরা টেন্ট পেয়ে যাবে, আর কটেজগুলো পেয়ে যাবে ষোলোশো টাকা থেকে শুরু। আর যেটা বলার ছিল, খাবার দাবারগুলো কিন্তু ছিল অনেক সুন্দর। আমি অনেক শুনেছিলাম যে উড়িয়া মানুষদের হাতের রান্না নাকি খুব ভালো হয়, সেটা কিন্তু এখানে গিয়ে বুঝতে পারলাম। এটা কিন্তু পুরীর একদমই কাছে, আর এখানে কিন্তু তোমরা পুরীর সমুদ্রের একটা ফিল পেয়েই যাবে। দীঘা আর মৌসুনিতে গিয়ে যারা ক্লান্ত তারা কিন্তু অবশ্যই একবার চলে এসো বাগদা বিচ ক্যাম্পে। এখানে কিন্তু ভীষণই ভালো একটা সুন্দর পরিবেশ তোমরা পেয়ে যাবে, তার সঙ্গে পেয়ে যাবে ভাইকিংস বিচ ক্যাম্পের আতিথেয়তা, যেটা কিন্তু তোমাদের মন ভালো করে দেবে এক কথা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো একদম গলায় আটকে গেল, সেই জন্য একটুখানি সফট ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর লাইটের কাজ, লাইটের কাজ করার জন্য সন্ধ্যাবেলাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। চলো তোমাদেরকে কিন্তু লাইটের কাজটা শেয়ার করে দিই। এই সমস্ত করতে করতে কখন যে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। সঙ্গে সঙ্গে চলে এলো রাতের খাবার দাবার। এখানে কিন্তু দারুণ খাবার দাবার দেওয়া হয় রাত্রেবেলায়, যেটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। রাতের বেলার খাবারে কী কী দিয়েছিল চলো তোমাদেরকে বলে দিই। দিয়েছিল আনলিমিটেড ভাত, তার সঙ্গে মুসুরির ডাল, একটা মিক্সড সবজির ভাজা, পাঁপড়, দুটো মিষ্টি, আর তার সঙ্গে ছিল লোভনীয় চিকেন। চিকেনের ঝোল গরম ভাতে শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে, আর আমারও কিন্তু দারুণ লাগছিল। তবে বারবিকিউগুলো খেয়ে আমার পেট তো একদমই ভরে গেছিলো, নইলে কিন্তু আমি আরও অনেক বেশি খেতাম। আর যেটা বলেছিলাম, উড়িয়া মানুষদের রান্নার যে এত ভালো হয় না খেলে বুঝতে পারতাম না। এখানে খাবার দাবার কিন্তু ছিল খুবই টেস্টি, খুবই ঘরোয়া আর ভীষণ টেস্টি। তোমরা কিন্তু একবার গেলেই বুঝতে পারবে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, এরপরে দেখা হচ্ছে পরের দিন। পরের দিনে তোমাদেরকে কিন্তু অবশ্যই সমুদ্র দেখাবো, ওখানে সমুদ্রের ঢেউ কতটা কতটা কি আছে সবটাই দেখাবো। আর দিনের বেলায় এই ক্যাম্পটা দেখতে কেমন লাগে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমাদের আস্তে আস্তে বেশটাই সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমরা আর সমুদ্রের পাড়ে যাইনি। এটার জন্য কিন্তু তোমাদেরকে দেখতে হবে আমার পরের ভিডিও, আর অবশ্যই তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো শেষ পাতে মিষ্টি দিয়ে মিষ্টি করে গুড নাইট বলে তোমাদের কিন্তু আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।